Hi friends, আর্কশুতে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, প্রতিদিন আমরা ত্বকের যত্নে নানা ধরনের বিউটি প্রোডাক্ট ব্যবহার করে থাকি। তবে আমাদের ঘরেই এমন অনেক প্রাকৃতিক উপাদান রয়েছে যার সাহায্যে আমরা আমাদের ত্বককে ফর্সা করতে পারি, কিন্তু সেই প্রাকৃতিক উপাদানের প্রতি কারো নজর যায় না। প্রায় সবারই প্রাকৃতিক উপাদান থেকে বিউটি প্রোডাক্টের প্রতি আস্থা বেশি থাকে, আর সেই বিউটি প্রোডাক্ট সবার ত্বকে কাজ করে না, এমনকি সেগুলোর দামও অনেক বেশি হয়ে থাকে। তাই আজ আমি টমেটোর সাহায্যে দশ মিনিটে কিভাবে আপনি আপনার ত্বককে ফর্সা করতে পারবেন সেটা শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক স্কিন হোয়াইটিং ফর্মুলাটি। এর জন্য প্রথমেই আমাদের দরকার একটি টমেটো। ফ্রেন্ডস, টমেটো আমাদের সবার ঘরেই থাকে এবং আমরা সকলেই জানি টমেটো ত্বক ফর্সা করতে কতটা ভালো কাজ করে। এবার টমেটোকে দুই ভাগে ভাগ করে নিন। এবার অর্ধেক টমেটোকে হলুদ গুঁড়ায় ডিপ করে নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে পাঁচ মিনিট স্ক্রাব করুন। ফ্রেন্ডস, টমেটো প্রাকৃতিক ব্লিচ, এটা ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ এবং রোদে পোড়া দাগ দূর করতে অনেক ভালো কাজ করে। স্ক্রাব করার সময় টমেটোকে মাঝে মাঝে স্কুইজ করে নেবেন, এতে করে টমেটোর রস সহজেই বেরিয়ে আসবে। হলুদ গুঁড়া প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এটা ত্বক থেকে যে কোনো ধরনের ইনফেকশন এবং ব্রণ দূর করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ফ্রেন্ডস, হলুদ গুঁড়ার সাহায্যে স্ক্রাব করার ফলে আপনার ত্বক কিছুটা হলদে ভাব হয়ে যেতে পারে, কিন্তু ভয় পাবেন না। এই স্কিন হোয়াইটিং ফর্মুলাটা কমপ্লিট করলে ত্বক থেকে হলদে ভাব চলে যাবে। পাঁচ মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বক ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এবার অর্ধেক টমেটোতে এক চামচ চিনি নিন এবং এই চিনির উপরে হাফ চামচ লেবুর রস দিন। এবার এর সাহায্যে আপনার ত্বকে আবারও পাঁচ মিনিট স্ক্রাব করুন। ফ্রেন্ডস, চিনি ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। লেবু প্রাকৃতিক ব্লিচ, এটা ত্বক ইনস্ট্যান্ট ফর্সা করতে সাহায্য করে।
পাঁচ মিনিট স্ক্রাব করার পর এইভাবেই পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং পাঁচ মিনিট পর আপনার ত্বক ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ময়শ্চারাইজার বা ক্রিম ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এই পদ্ধতিটি ব্যবহার করে আপনি আপনার ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করতে পারবেন। এমনকি নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বক থেকে ব্রণের দাগ ও মেস্তার দাগ দূর হয়ে যাবে এবং আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক। এই স্কিন হোয়াইটিং ফর্মুলাটি আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।